মোহাম্মদের বংশ তালা। আতিউল্লাহর দিউর রাসূল বলছে আল্লাহ কোরআনে করছে ঘোষণা, মুরিদ হওরে মন রসনা। বাবা পীর মুর্শিদ যারা, তারা হয়েছে মোহাম্মদের বংশ। আল্লাহ পাক বলেছে, পাক পাঞ্জাতনকে ডেকে বলেছে, আল্লাহ পাক সমস্ত 1.25 লক্ষ সাহাবীদের মাধ্যমে তিনি বিদায়ী ভাষণের মধ্যে তিনি বলেছেন, মান কুনতু মাওলাহু ফাজা আলিউল মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, আনা ইলমে বাদিয়া বাবুয়াতুল মদিনা, আমি যদি এই এলেমের শহর হয়ে থাকি তার দরজা হয়েছে হযরত মাওলা আলী। এই ঘরের মধ্যে যদি কেউ আইসে আমাকে দেখো, আমার নবী বলে, আর আলীকে দেখতে হয় তার দুইবার। ঘরের দরজাটা যদি প্রবেশ করতে হয় বাবা, দরজাটা দুইবার দেখতে হয়, আসতে একবার যাইতে একবার। তারপর নবীজি বলেছে। তাই নবীজির যুগে এখন নবুয়ত শেষ হয়ে গেছে, এখন এসেছে বেলায়েতের যুগ। সেজন্য বলেছে লালন শাহ ফকির, যে মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, ওরে পাগল খোদাও সে হয়, এমন কথা কয় না লালন, সে কথা আল্লাহ কোরআনে কয়।
কোরআনে কয়।
এখন বর্তমানে যে পরিস্থিতি বাবা, এই যে লাইভ চলতেছে, সমস্ত কথাই এখন আর কথা চাপাই কই দেবো, কারণ ভয় আছে, সমস্যা হয়ে যাব গা। বুঝা শুনে গানই গাইতে হইব, আর তুমিও বুঝা শুনে কথা জিজ্ঞেস করো। তুমি একটা কথা বলেছো, একটা মানুষের স্বামী কয়জন? একটা মানুষের স্বামী একজন। বর্তমানে কতজন বিয়া তো 5টা 6টা করে বয়, আবার 5টা 6টা করে বিয়াও করে, বিশেষ করে বয়তিরা বেশি করে।
সত্যি কথা।
এটা ইতিহাস খুঁজলে পাওয়া যায়। একটু ওই যে ফেসবুকে মানে চালাইয়া দেখবেন কোন নায়ক নায়িকার কয়টা করে বিয়ে হয়েছে। কয়দিন আগে দেখলাম এক নায়িকার 5টা বিয়ে হয়েছে।
ধন্যবাদ।
আমার বাড়িয়ালির নিয়ে দেখি, ওইটা দেখছি, আমার বাড়িয়ালি কয় এত বিয়ে আবার যেন করতাছে, কইরা লাভটা কি হবে? ওরা মানুষের কি নাটক করে কি দেখায়। তাই দেখবেন তার স্বামী হয়েছে বাবা একজনই, ওই নারীরও স্বামী যিনি, পুরুষেরও স্বামী তিনি। এই স্বামীটা কি? স্বামী হয়েছে যিনি জগৎ স্বামী। এই জন্য কবি জালালউদ্দিন খাতিরের মধ্যে তার গানের মধ্যে বলেছে, স্বরূপ নিয়ে দেখো চাইয়া, সকলেই হয়েছে মাইয়া, স্বামী হয়েছে একজন, যিনি হয়েছে জগৎ স্বামী। তাহলে স্বামী ভাই বাবা তো অনেকটি না, স্বামী একজন। এখন এই স্বামী যদি না চেনো তাহলে জ্বালা হয়ে গেছে। এই জন্য পবিত্র কোরআনের মধ্যে একটা সূরার নাম আছে সূরা ইখলাস। এই সূরা ইখলাসের মধ্যে বলা হয়েছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কয় আমি কাউকে জন্ম দেই নাই, কারো হতে জন্ম নেই নাই, আমার সন্তান নাই, আমার স্ত্রী নাই, আমি কারো মুখাপেক্ষা নই, তিনি স্বয়ং সম্পূর্ণ। নাকি বাবা আল্লাহ খায় না, আল্লাহ ঘুমায়ও না।
তিনিই কেবল জগৎ স্বামী। আর এই সূরা ইখলাসের বাংলা মানে ইখলাসকে বলা হয়েছে পিতা, আর কোরআনের মা বলা হয়েছে সূরা ফাতিহা। এটা হয়েছে উম্মুল কোরআন, সূরা ফাতিহার আরেক নাম হয়েছে উম্মুল কোরআন। এই সূরা ফাতিহা হয়েছে মা, আর কোরআনের বাবা হয়েছে সূরা ইখলাস। সেই হয়েছে স্বামী, জগৎ স্বামী যিনি। আর এই যে জগতের মধ্যে বিয়া বহাবহি, এইটা হলো দুনিয়ার বুকে একটা সম্পর্ক বাবা, একটা বন্ধন। কিন্তু আসলে প্রকৃত স্বামী এই আরেকজন আছে, সেটা পুরুষেরও স্বামী, নারীরও স্বামী। সেই স্বামীরও যদি তুমি তাকে যদি তুমি চিনতে পারো, তাহলে সেদিন তোমার স্বামী হবে। আসবে জামাই কইরা কামাই তার জন্য তুই রান্না। আসবে জামাই, আসবে জামাই, আসবে রে জামাই, আসবে জামাই, আসবে জামাই কইরা কামাই তার জন্য তুই রান্না। ফল তুই চেতন থাক, জামাই আইসা পারবে তোরে ডাক। ফল তুই চেতন থাক, জামাই আইসা পারবে তোরে ডাক।
ওরে আসবে জামাই কইরা কামাই তার জন্য তুই রান্না। আসবে জামাই কইরা কামাই তার জন্য তুই রান্না। বললি রে তুই চেতন থাক, জামাই এসা পারবে তোরে ডাক। বললি রে তুই চেতন থাক, জামাই এসা পারবে তোরে ডাক।